Joy'sTravelogue welcomes you all from the top of Changu Valley Ropeway Point. Look at Mount Kanchenjunga. The clouds are covering.
পাহাড় ও ছাঙ্গু লেকের ওপর মেঘের ছায়া দেখবেন নাকি?
This is Changu Lake in the right hand side. Over there the ticket booking counter.
Gangtok এর এমজি মার্গের একেবারে সংলগ্ন একটি পুরনো হোটেল হলো ডোমা রেসিডেন্সি। সেখানে থাকার মূল কারণই হলো এই ভিউ। ওর বারান্দা থেকে আমি এই ভিউটা এবারে ক্যাপচার করেছিলাম।
এখন আছি কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টে, ছাঙ্গু যাওয়ার পথে approximately nine thousand two hundred and feet উপরে আছি। আজকে ওয়েদার একদম ক্লিয়ার আছে, কাঞ্চনজঙ্ঘার এন্টায়ার রেঞ্জটাকে দেখা যাচ্ছে, যাকে আপনারা বলেন স্লিপিং বুদ্ধা। স্লিপিং বুদ্ধা। তো মেসমারাইজিংলি বিউটিফুল ভিউ কাঞ্চনজঙ্ঘার। রেড বিল্ডিংটা ওটা ইন্ডিয়ার, আর এই হোয়াইট বিল্ডিংটা যেটা সোজা আছে সরু মতন লাগছে, ওটা হচ্ছে চাইনিজ বিল্ডিং।
নাথুলা থেকে বাবা মন্দির যাওয়ার এই পথটা গতবারে খারাপ দেখেছিলাম, এবারে কিন্তু অসাধারণ রোড নির্মাণ করেছেন বিআরও। আর আকাশের নীল রং মনটাকে হারিয়ে দেয়। এসে পড়লাম নিউ বাবা মন্দির, যেখানে আপনারা বাবা হরভজন সিংয়ের ব্যবহৃত জিনিসপত্র দেখতে পাচ্ছেন। নীল আকাশে জাতীয় পতাকা, আর কি চাই। নিউ বাবা মন্দিরের গাড়ি পার্কিং এরিয়া।
আমরা এখন Gangtok থেকে এনজেপির দিকে নামছি। এই আমার সহযাত্রীরা, এগুলো সবাই আমাদের সাথে একসাথেই ডোমা রেসিডেন্সিতে ছিল। ওরা সব হাওড়ায় থাকে, বেশিরভাগই বি গার্ডেন বা ওই বকুলতলা অঞ্চলে। নামগুলো বলুন একটু। আচ্ছা, thank you.
আমি পুষ্পিতা, স্মৃতি।
আরেকজন? আচ্ছা ঠিক আছে, দুজনেই সৌরভ।
দুই সৌরভ।
তিস্তা নদীর অসাধারণ ভিউ। এখান থেকে যদিও গাছের জন্য ভিউটা অবস্ট্রাক্টেড, আগে ভিউ পয়েন্ট ছিল, আমরা ভিউয়ের জন্য তখন দাঁড়াতে পারিনি। গাড়ি এখন দাঁড়িয়ে আছে, লম্বা লাইন পড়েছে। যেহেতু আপনারা জানেন যে সিকিমের রাস্তা অনেকটাই খারাপ, নতুন করে তৈরি হচ্ছে, তাই দাঁড়িয়ে আছি যখন একটু আপনাদের জন্য ছবি তোলার চেষ্টা করছি, ভিডিওগ্রাফি ইনফ্যাক্ট।
শিয়ালদা বা হাওড়া থেকে এনজেপি যাওয়ার জন্য স্লিপার ক্লাসের ট্রেন ভাড়া তিনশো ষাট টাকা, থ্রি এসিতে নশো পঁয়তাল্লিশ টাকা, টু এসিতে তেরোশো পঁচিশ টাকা এবং ফার্স্ট ক্লাস এসিতে বাইশশো পাঁচ টাকা।
হাওড়া থেকে এনজেপি যাওয়ার জন্য বন্দে ভারত এক্সপ্রেসের চেয়ার কারে আপনাদের ভাড়া পড়বে উইথ ফুড পনেরোশো পঁয়ষট্টি, উইদাউট ফুড এগারোশো ছিয়াশি টাকা। আর ইসি অর্থাৎ এক্সিকিউটিভ চেয়ার কারে উইথ ফুড দু হাজার আটশো পঁচিশ টাকা, উইদাউট ফুড দু হাজার তিনশো একানব্বই টাকা। এনজেপি স্টেশন থেকে আমার Gangtok যেতে শেয়ার কারে ভাড়া পড়েছিল জনপ্রতি পাঁচশো টাকা। Gangtok শেয়ার ক্যাব স্ট্যান্ড থেকে হোটেল পর্যন্ত যেতে আপনাকে লোকাল গাড়ি ভাড়া নিতে হবে, দামাদামি চলে। আমি তো একশো টাকাতেই গেছিলাম, কিন্তু ওরা আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত চাইছিল। আমি অন্যদের সঙ্গে শেয়ার করে নিলাম, তাই আমার কম পড়েছিল। Gangtok এ কিন্তু সোলো ট্রাভেলারদের জন্য কিছু ব্যাকপ্যাকার হস্টেল আছে, যার প্রতিদিনের প্রতি শয্যার ভাড়া মোটামুটি চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। আমি সেটাই বুক করবো ভেবেছিলাম, কিন্তু ওদেরকে শেষ পর্যন্ত পেমেন্ট করাও হয়নি। আর আমি একটু দামাদামি করে ডোমা রেসিডেন্সিতে একটা ছোট্ট একটু নিজের মতো থাকার মতন একটা ঘর মাত্র ছশো টাকায় পেয়েছিলাম। কিন্তু এই ঘরটা সিজনের সময় হাজার টাকা বারোশো টাকা পর্যন্ত রেট ওরা নেয়, ওরা বলছিল। Gangtok এ ডোমা রেসিডেন্সি বা হোটেল বায়ুল, যেগুলো পুরনো হোটেল, সেগুলো দু রকমের ঘর আছে। একটা হচ্ছে এমজি মার্গ ভিউ আর একটা হচ্ছে হিল ভিউ, মাউন্টেন ভিউ আর কি। দুটোরই কিন্তু ডাবল বেডরুম ভাড়া হচ্ছে মোটামুটি দু হাজার থেকে বাইশশো টাকার মধ্যে। আমি গত বছর ছিলাম। আর নন ভিউ রুম হলে পনেরোশো থেকে আঠেরোশো টাকা পর্যন্ত। তো এবার আপনারা যদি কেউ একা যান তাহলে একটু কম্প্রোমাইজড ঘরে থাকলে আপনাদের ভাড়াটা কিন্তু কম হতে পারে। Gangtok লোকাল সাইট সিনের জন্য ছোটো গাড়ির ভাড়া নেবে আঠেরোশো টাকা, বড় গাড়ির ভাড়া নেবে পঁচিশশো টাকা। এর মধ্যে সেভেন পয়েন্ট বা টেন পয়েন্ট দেখাবে। তার মধ্যে থাকবে তাসি ভিউ পয়েন্ট, দুটো waterfall, Bakthang waterfall, Lasa water, Ganesh Tok, Hanuman Tok, Gonjang monastery আর রোপওয়ে অবশ্যই।
আমরা এখন এনজেপি যাওয়ার পথে একটা হোটেলে দাঁড়িয়েছি। এখানে তিস্তা যেখানে টার্ন নেয়, লেফট টার্ন আর কি। চলুন দেখাই তিস্তা রিভার বেড। জুম করছি, এই দেখুন তিস্তার ভিউ। নিচে প্রচুর তিস্তা রিভার বেডে প্রচুর টেম্পোরারি বাড়ি হয়েছে। এগুলো I guess যখন ফ্লাড হবে বা জল আসবে তখন এগুলো অ্যাক্সেসেবল থাকবে না।
যারা এখন সিকিম যাবেন প্ল্যান করছেন তারা কিন্তু Gangtok যাওয়ার জন্য একটু বেশি সময় হাতে নিয়ে বেরাবেন। আর মনে রাখবেন দুপুর দেড়টার পরে কিন্তু কোনো বাস ছাড়ছে না। এসএনটির বাসগুলো দেড়টা পর্যন্তই ছাড়ছে, তাও ওরা একটা জায়গার পর থেকে বাস চেঞ্জ করিয়ে নিয়ে যাচ্ছে। তো আপনাদের এখন কিন্তু ওই ফোর হুইলারই ভরসা। আর সেক্ষেত্রে রাস্তায় কিন্তু বেশ ট্রাফিক জ্যাম হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের সময় একটু বেশি হাতে নিয়ে বেরাতে হবে। যেটা আপনারা আগে পাঁচ ঘন্টা হাতে নিয়ে বেরাতেন, এখন আমি বলবো সাড়ে ছয় থেকে সাত ঘন্টা হাতে নিয়ে বেরোন, সেটা যাওয়ার সময়ই হোক বা আসার সময় হোক, দুক্ষেত্রে, বিশেষ করে ফেরার সময় ট্রেন ধরার জন্য।
Gangtok শহরের লোকাল সাইট সিন, এছাড়া ছাঙ্গু লেক, নাথুলা, নিউ বাবা মন্দির, এই পোর্শনটা ঘুরে কিন্তু আমার একটুও মনে হয়নি যে Gangtok এর এই পোর্শনটা একটু অ্যাফেক্টেড বলে। এটা কিন্তু অ্যাজ ইউজুয়াল স্বাভাবিক আছে। আর এর মধ্যে তো গত কয়েকদিনে আমাদের নর্থ সিকিম ওপেন হয়ে গেছে, যদিও ট্যুরিস্ট এখন একটু রেস্ট্রিক্টেড ওয়েতে পারমিশন দেওয়া হচ্ছে। তো Gangtok কিন্তু আপনারা নিশ্চিন্তে ভ্রমণ করতে পারেন, তবে ওই যে বললাম একটু সময় হাতে নিয়ে একটু দেখে বুঝে। আপনারা এই মুহূর্তে হয়তো গুরুদংমার নাও যেতে পারতে পারবেন, কিন্তু বাকি পোর্শনগুলো বিশেষ করে ইস্ট সিকিম, সেন্ট মানে সাউথ সিকিম আর ওয়েস্ট সিকিম আপনারা খুব নিশ্চিন্তে ঘুরতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার আসি খরচের প্রশ্নে। আমার মতে Gangtok যাওয়ার জন্য যদি কেউ সোলো ট্রাভেল করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু তার ট্রেন ভাড়া যদি তিনি স্লিপার ক্লাসে যান তিনশো ষাট টাকা, আর Gangtok যাওয়ার জন্য এনজেপি থেকে পাঁচশো টাকা হচ্ছে শেয়ার গাড়ি ভাড়া, আর একশো টাকা ধরুন আপনি হোটেল পর্যন্ত যাওয়ার জন্য। তিন দিন থাকলে আপনি একার জন্য যদি ব্যাকপ্যাকার হন তাহলে সেক্ষেত্রে আপনি মোটামুটি চারশো থেকে সাড়ে চারশো টাকা এক একটা হস্টেলের এক একটা বেডের জন্য ধরতে পারেন। তো ধরুন সেই অর্থে ধরুন আপনি পনেরোশো টাকাই ধরলেন খুব বেশি। ফুডের জন্য এক এক দিনের জন্য আপনি যদি আড়াইশো থেকে তিনশো টাকা রাখেন, মোর দ্যান সাফিসিয়েন্ট আমার মতে। তো যদি তিন দিন থাকেন তাহলে সেক্ষেত্রে নশো টাকা। লোকাল সাইট সিন যদি আপনি একটু সঙ্গী জোগাড় করে নেন তাহলে চারজনের গাড়িতে যদি আপনার ভাড়া পড়ে ষোলোশো টাকা, তাহলে সেক্ষেত্রে আপনাকে দিতে হবে চারশো টাকা। নাথুলার যাওয়ার জন্য আপনাকে বড় গাড়ি করতে হবে, তা না হলে নাথুলাতে যেতে পারবেন না। সেক্ষেত্রে আটজনের গাড়ি যদি আপনি করেন বা যদি আপনি শেয়ারে যান, নাথুলা যাওয়ার জন্য শেয়ারে ওরা বলছিল নশো টাকা করে নেবে, নাথুলা বাবা মন্দির ছাঙ্গু সবটাই ঘোরাবে। তো এই হলো Gangtok যাওয়ার মোট খরচ। তাহলে যদি আমরা মোট খরচ হিসাব করি তাহলে দু পিঠের যদি আমরা ট্রেন ভাড়া ধরি তিনশো ষাট টাকা করে সাতশো কুড়ি টাকা। খাওয়ার জন্য আপনি প্রতিদিন মোটামুটি আড়াইশো টাকা যদি ধরে রাখেন, সব মিলে যদি চার দিন ধরেন আপনি তাহলে হাজার টাকা আমার মনে হয় সাফিসিয়েন্ট। বা আপনারা একটু বেশি যদি ফুডিংয়ের দিকে ইনভেস্ট করতে চান তাহলে বারোশো টাকা ধরে রাখতে পারেন। ব্যাকপ্যাকারদের জন্য ঘর ভাড়া তো আমি ওই বললাম চারশো টাকা করে ধরে আপনি তিন দিনের জন্য ধরে চলুন, মানে ধরুন বারোশো টাকা। আর এছাড়া গাড়ি ভাড়া যাওয়ার আর আসার জন্য আপনার শেয়ার ক্যাবের ভাড়া মোটামুটি পাঁচশো টাকাই ধরে চলুন, ফেরার সময় চারশো টাকাতেও পেতে পারেন।
এইটা আলিপুরদুয়ার যাওয়ার ট্রেন লাইন,
তাহলে এই ছিল টোটাল খরচের হিসাব।
জুম করে দেখাচ্ছি।
আলিপুরদুয়ার যাওয়ার এই ট্রেন লাইন সমস্ত ডুয়ার্সের জঙ্গলের মধ্যে দিয়ে যায় এবং খুব সুন্দর ভিউ। এটা নিজেই একটা দেখার মতন জিনিস। এর জন্য আপনারা ভিস্টাডোম কোচটাও ইউজ করতে পারেন। এখন তো বন্দে ভারতও চালু হয়ে গেছে, নিউ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি যে বন্দে ভারতটা সেটাতেও দেখতে পারবেন।
এই দেখুন পূর্বপুরুষদের দেখা পেয়ে গেলাম, এ পথে বারবারই পাই, পাওয়া যায়। আপনারা যারা Gangtok local sight scene, Changu Nathula, বাবা মন্দির এই ট্যুরটা করতে চাইছেন তাদের একটা খরচের মোটামুটি আইডিয়া দিই। খরচটা অবশ্যই ডিপেন্ড করবে আপনি কোন সিজনে যাচ্ছেন, কেমন ক্যাটাগরির হোটেলে থাকছেন এবং কেমন গাড়ি অ্যাভেল করছেন, সেটা এক্সক্লুসিভ নাকি এসএনটির বাস নাকি শেয়ার ক্যাব এটসেট্রার ওপরে। তবে মোটামুটি একটা যদি আইডিয়া দিই, আর এছাড়াও ডিপেন্ড করবে অবশ্যই আপনি কোন ক্লাসের ট্রেনে জার্নি করছেন, sleeper, three A C, two A C না ওয়ান এসি। তবে যদি আমি একদম বেসটা ধরে নিই যে সবচেয়ে কম খরচে কীভাবে ঘুরতে পারবেন, তাহলে সেক্ষেত্রে যদি আপনি ধরুন আপনার তিনজনের টিম, সবসময় কিন্তু যত টিমের মেম্বার বেশি হয় তত কিন্তু খরচটা সেই অনুপাতে কমে যায়। যদি আপনার টিমের মেম্বার মাত্র তিনজন হন তাহলে সেক্ষেত্রে কেমন খরচ হতে পারে আমি সেটা একটু হিসাব করে বলার চেষ্টা করছি। এই দেখুন বেফিকার কেমন পূর্বপুরুষরা ঘুরে বেড়াচ্ছে, আমরা মাথায় চিন্তা নিয়ে বিভিন্ন রকম ভেবে চলেছি। এদের মতনই মনে হয় আমাদের হতে হবে আবার। হাওড়া বা শিয়ালদা থেকে এনজেপি যাওয়া ও আসার জন্য স্লিপার ক্লাসে গেলে সাতশো কুড়ি টাকা জনপ্রতি ভাড়া পড়ছে। Gangtok এনজেপি থেকে যাওয়া ও আসার জন্য আপনাদের জনপ্রতি ভাড়া পড়ছে যদি শেয়ার ক্যাবে যান তাহলে ওই হাজার টাকা মতন। আর লোকাল সাইট সিন যদি আপনারা তিনজনের টিম হন তাহলে সেক্ষেত্রে ঘোরার জন্য আপনাদের জনপ্রতি পড়ছে মোটামুটি পাঁচশো থেকে ছশো টাকা। আর নাথুলা যদি আপনারা শেয়ার ক্যাবে যান তাহলে আপনাদের প্রত্যেকের ভাড়া পড়ছে কিন্তু মোটামুটি নশো টাকা। আর হোটেল আপনাদের তিন দিনের জন্য যদি এই ট্যুরটার জন্য নেন তাহলে কিন্তু ভাড়া পড়ছে আপনাদের এমজি মার্গের কাছে ভিউ রুম হলে ওই পনেরোশো থেকে দু হাজার টাকা বা বাইশশো টাকার মধ্যে, আর নন ভিউ হলে তো আপনি পনেরোশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর একটু এমজি মার্গ থেকে দূরে থাকলে তো আরোই কম, মানে হাজার টাকার মধ্যে আপনি নন ভিউ রুম আর ভিউ রুম পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
আপনাদের যাদের কোয়ারি হচ্ছে যে এনজেপি থেকে দার্জিলিং পর্যন্ত টয় ট্রেনটা কোথা থেকে ছাড়ে, তাদের জন্য বলবো এনজেপি স্টেশনে যখন আপনি আসছেন দার্জিলিং থেকে বা Gangtok থেকে, যে এসক্যালেটারটা আছে ওটা ওঠার পরই, দেখুন এসক্যালেটারটা হচ্ছে ওই দিকে, এসক্যালেটার থেকে উঠে মানুষটা আসছে, উঠে এসেই প্রথমেই যে লেফট টার্নটা আছে দেখবেন ওখানে লেখা আছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। এটা কিন্তু স্পেশাল, এটাতে অন্য কোনো ট্রেন ছাড়ে না। এই দেখুন খেয়াল করুন, আমি জুম করে দেখাচ্ছি, এইটাই এই প্ল্যাটফর্ম দিয়ে আপনাদের নেমে যেতে হবে। আমি নেমে গিয়ে আপনাদের পুরোটাই দেখাচ্ছি। আসুন, এই প্ল্যাটফর্ম থেকে আপনাদের নেমে যেতে হবে। এই তার সিঁড়ি, এই এই সিঁড়ি দিয়ে আপনারা নেমে যাবেন। এটা দিয়ে এখানে মাত্র কয়েকটাই সিঁড়ি আছে। এখান থেকে নেমে গেলে এখান থেকে আপনারা টিকিট অনলাইনে বুক করা যায়, তবে সবসময় কিন্তু এই ট্রেনটা চলে না, এটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। এই দেখুন ওদিকে হচ্ছে এনজেপি স্টেশনের বাকি ট্রেনগুলো, একদম শেষে হচ্ছে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, তার আগে আছে ওয়ান টু থ্রি ফোর যেমন থাকার কথা। আর এদিকটা হচ্ছে, এটা তো দেখতে পাচ্ছেন আপনারা এনজেপি স্টেশনের বাইরে যেটা একটা আমাদের রেল কোচ রেস্তোরাঁ যাকে বলে, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। এ দেখুন ইয়েলো কালারের যেটা আছে ওটা হচ্ছে রেল কোচ রেস্তোরাঁ, আর ওখান থেকে আপনারা সমস্ত গাড়িগুলো পেয়ে যান এনজেপি স্টেশনের বাইরে। এই যে এখান থেকে গাড়িগুলো পান।
তো চলুন আপনাদের আমি দেখাই যেটা দেখাবার জন্য এনেছি, সেটা হচ্ছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। দেখতে পাচ্ছেন এখানে বড় করে কিন্তু দেওয়া আছে, এবং দেখুন ছবিটা দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন দার্জিলিং হিমালয়ান রেলওয়ের ছবি দিয়েছেন ওরা, এবং এখানে বড় করে হোর্ডিং করা আছে আর ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ রেলওয়ে। হ্যাঁ, সত্যি এটা বিশ্বের মধ্যে খুব একটা আশ্চর্যজনক ব্যাপার যে এরকম একটা পাহাড়ের মধ্যে দিয়ে ট্রেন যাচ্ছে। খুব কম জায়গাতেই আছে, ভারতবর্ষে খুব সম্ভবত দুটো তিনটে জায়গাতে আছে। একটা উথাকামণ্ডলম বা উটিতে আছে, আরেকটা রয়েছে আমাদের এইখানে এনজেপি থেকে দার্জিলিং পর্যন্ত, আরেকটা যেটা থার্ড যেটা রয়েছে যেটা আমি জানি সেটা হচ্ছে কালকা সিমলা রেলওয়ে। তো চলুন আসুন আপনাদের দেখাই। এখান থেকে আপনারা এই সিঁড়িগুলো দিয়ে নেমে যাবেন। এভাবে নেমে গেলেই দেখুন সব দিকেই কিন্তু এই হোর্ডিং কিন্তু লেখা আছে, আপনাদের আপনাদের বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। যখন আপনারা মানে নিউ জলপাইগুড়ি এসেছেন, ধরুন আপনারা হাওড়া বা শিয়ালদা থেকে, তখন আপনারা ওই দিক থেকে আসবেন। ওই দিক থেকে একটা রোপওয়ে, ওই দিক থেকে একটা এসক্যালেটার আছে, এসক্যালেটারে উঠবেন, এরকমভাবে হেঁটে আসবেন। হেঁটে এসে ঠিক এইখান থেকে নেমে আসবেন, যেভাবে নেমে আসছেন উনি, ওই বিক্রেতা যেভাবে নেমে আসছেন ওখান থেকে নেমে আসবেন। নেমে আসলে এখানে আপনি পাবেন। এই যে, এই দেখুন, এটাই হচ্ছে, এখানেই ছাড়ে। এটা এদের কিন্তু ওয়েটিং রুমও আছে, দেখুন লেখা আছে, আমি জুম করে দেখাচ্ছি, ওয়েটিং রুম আছে, ডিএইচআর। আর এই প্ল্যাটফর্মটা আপনাদের একটু আমি দেখাচ্ছি। এখানে বসার জায়গা আছে, একদমই অন্যরকম রেলওয়ে স্টেশন। আর এখানে ট্রেনের লাইনগুলোকে আপনি খেয়াল করুন, এ দেখুন, এটা কিন্তু বড় ট্রেন লাইন নয়, ছোট্ট ট্রেন লাইন। এদিকেও আছে, এ দেখুন ছোট্ট ট্রেন লাইন, খুবই ছোট্ট ট্রেন লাইন। ট্রেনের লাইনের এটা সম্ভবত যাকে বলে যে টয় ট্রেন চলার জন্য যে ন্যারো গেজ ট্রেন লাইন। কি সুন্দর না দেখতে ন্যারো গেজ ট্রেন লাইনটা, এবং প্ল্যাটফর্মটা দেখেও যেন একটা অন্যরকম মনে হচ্ছে, কোনো অজানা অচেনা পাহাড়ি শহর বা বিদেশি স্টেশনগুলোর মতো, খুবই সুন্দর লাগে এই এই জায়গাটি। এখানে আপনাদের ওয়েটিংয়ের জায়গাও আছে, আপনাদের ঘুরে আমি দেখাচ্ছি। এই দেখুন এখান থেকেই ছাড়ে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, যেটা একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখান থেকে ছাড়ে, এখান থেকে ছেড়ে ওই দিকে যাবে।
ওই দিকে যাবে, ওই ডিরেকশানে যাবে। তো এইটুকুই ছিল বন্ধুরা, কীভাবে টিকিট কাটতে হয় সেটা যদি জানতে চান আপনারা, আমি তাহলে শিখিয়ে দেবো কীভাবে এই রেলওয়ের টিকিট কাটতে হবে। যারা দার্জিলিং হিমালয়ান রেলওয়ের জন্য টিকিট বুক করবেন তারা কিন্তু এই ওয়েটিং রুমটায় থাকতে পারবেন। এই যে একেবারে একেবারে প্ল্যাটফর্ম সংলগ্ন এই ওয়েটিং রুম। এখন যেহেতু ট্রেন আজকের মতো ছেড়ে দিয়েছে বা আজকে সাসপেন্ডেড আছে কিনা আমার জানা নেই, দেখে বলতে হবে, তাই এখানে কেউ অপেক্ষা করছেন না। আছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। আমি আজকে Gangtok থেকে বাড়ি ফিরছি। আমার ট্রেন আছে উত্তরবঙ্গ এক্সপ্রেস, যেটা পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে বিকেলবেলায় আর কি আসবে প্ল্যাটফর্ম নাম্বার থ্রি বা ফাইভের মধ্যে। আর পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে ছাড়ার কথা শিডিউল টাইম, আর সকাল চারটে বেজে পঞ্চান্ন মিনিটে সেটা শিয়ালদায় নামানোর কথা। এই হলো এনজেপি স্টেশন। এত ফাঁকা কেন? কারণ এটা কিন্তু দার্জিলিং হিমালয়ান রেলওয়ের যে প্ল্যাটফর্মটা সেদিক থেকে আমি উঠছি বলে। চাইলে আপনারা একবার এসে দেখে যেতে পারেন, বেশ দেখার মতোই জিনিস। কোথা থেকে উঠতে হবে অবশ্যই আপনারা এসক্যালেটার অ্যাভেল করবেন, ওইদিকে এসক্যালেটার আছে। আর ট্রেন ধরার জন্য আপনাদের ওদিকে যেতে হবে। যদি পাঁচ নম্বর প্ল্যাটফর্ম হয় একদম শেষে, একদম শেষে।
এনজেপি স্টেশনের আউটস্কার্টসে দূর থেকে একটা ট্রেন আসছে। ছোটোবেলার সেই ট্রেন দেখার যে আনন্দ, মানে অপু দুর্গার মতো নয়, কিন্তু তবুও এক যে আনন্দ, সেটা আমাকে আজও তাড়িয়ে বেড়ায়। তাই হঠাৎ হঠাৎ করে পরিবারের সকলের সঙ্গে বা কখনো একা বেরিয়ে পড়ি। আর এই সামান্য ছবি তোলার একটা ইচ্ছা থাকে, ছবি একেবারেই ভালো তুলতে পারি না, প্রপার ট্রাভেল ব্লগার তো একেবারেই নই, ইউটিউবার একেবারেই নই। সমস্ত কাজ সামলে, ফ্যামিলি সামলে মাঝে মাঝে কিছু ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করি। যদি সেগুলো আপনাদের জন্য হেল্পফুল হয় বা ভালো লাগে তাহলে ভালো লাগবে।
যারা নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে অনেক দেরি আছে ট্রেনের বলে অপেক্ষা করবেন ভাবছেন, ওদিকে আছে পেমেন্ট না করে থাকা ওয়েটিং রুম, যেটা নন এসি, আর এটা আছে এসি ওয়েটিং রুম। এখানে আপনারা পিএনআর বলে এক ঘন্টার জন্য দশ টাকা প্রতিজনের হিসাবে এখানে আপনারা রেস্ট করতে পারেন। এখানে ভেতরে সবই অ্যানাউন্সমেন্ট শুনতে পারবেন। তারপরে আপনাদের যখন নির্ধারিত সময় আপনার ট্রেন আসবে তখন আপনি চলে যাবেন। এইখানে পেমেন্ট করতে হয়, একটা টোকেন কেটে দেয়, টোকেন কেটে দিলে আপনি এক ঘন্টা থাকতে পারবেন। চলুন ভেতরে যাওয়া যাক। এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, ড্রিঙ্কস এটসেট্রা আছে। এদিকে আছে পে অ্যান্ড ইউজ টয়লেট আছে, আর এখানে এরকম জায়গা আছে। আর সবচেয়ে ভালো কথা যেটা, এই আপনার ম্যাসাজ ট্যাসাজের জন্য এখানে ব্যবস্থা রয়েছে, যদি কেউ চান করতে পারেন, এই সুযোগগুলো রয়েছে। তো এখানে ব্যাগ রেখে আপনারা বসতে পারেন, যেমন আমি এখন বসবো এক ঘন্টার জন্য দশ টাকা দিয়ে।
আপনি কমফোর্টেবলি এখানে বসতে পারেন, যখন আপনার ট্রেনের সময় হবে তখন আপনি যাবেন।
ডাউন উত্তরবঙ্গ এক্সপ্রেসে নামার কথা ছিল শিয়ালদা স্টেশনে, কিন্তু নেমে পড়লাম দক্ষিণেশ্বর স্টেশনে। আর এখানেই শেষ হলো আমাদের এবারে হঠাৎ Gangtok, নাথুলা এবং Gangtok এর লোকাল সাইট সিন যাত্রার শেষ পর্ব। বন্ধুরা ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে পুরুলিয়ায় খুব সম্ভবত। কোনো প্রশ্ন থাকলে জানাবেন, সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, টাটা।